চলো চলো চলো, সব হয়ে গেল, চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
Come a little closer. I wanna dance with you. Everything's moving slower. I don't know what it is you do. I've been looking at you all night, trying to figure you out. I just wanna make you smile. Hold your hand in my hand, looking at the sunset. Man, you're looking good tonight. I wanna kiss you before the sun goes down. It's what you're doing, making me feel like I'm falling. And when you're moving, I can hear my calling. There's no one else here that I see but you. It's what you're doing, it's making me feel like I'm falling.
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আমাদের আজকে মর্নিং তো খুব তাড়াতাড়ি হয়েছে, যদিও আমি দিদির ডাকে উঠিনি, আমার ছেলে একদম চারটের আশেপাশের টাইমে উঠেছে, ওর কান্নাতেই উঠেছি। সো ওকে খাইয়ে ডাইপার চেঞ্জ করে তারপরে ভাবলাম একটু ঘড়িটা দেখি কটা বাজে আর শোবো কিনা। একদম পারফেক্ট টাইম, চারটে চোদ্দো বাজে, ফটাফট বেরিয়ে পড়েছি। কিছু কাজ শুরু করে দিয়েছি, বাবাই শাড়ি পরছে, তারপরে আমি একদম ওর দধিমঙ্গল হবে, শাখা পরানো হবে, তারপরে আরও কিছু কাজ থাকবে সেগুলো কমপ্লিট করে নেবো। কারণ হচ্ছে তাড়াতাড়ি করে করতে হবে, কাক ডাকার আগে বলে এই সব কাজ কমপ্লিট করাটা জরুরি। আর আজকে গোটা দিন তো পুরো একদম জমজমাট থাকবে, বুঝতেই পারছো। সো যাই হোক, আজকে ব্লগটা আমি শুরু করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটু তো মিস না। সো যাই হোক, তোমাদের সাথে একে একে শেয়ার করছি। এবার হচ্ছে আমাদের যে রিচুয়ালস রয়েছে, অধিবাস, অধিবাস না দধিমঙ্গল, দধিমঙ্গল সেটা করতে হবে। সো এবার ঝটপট করে করে নিই। আর ওখানে সামনে এই জিনিসগুলো একটুখানি ওই শ্রী যেটাকে বলে ওটা ঠিক করতে হবে, তো ওটাকে ঠিক করে নিই, তারপরে বাবাইকে বলবো রেডি হতে। তো সব ঝটপট করে করে নিই। এখানটার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার সিঁদুর গুলেছি, এই যে ঘটার কলসিতে আগে স্বস্তিকটা এঁকে নিই, তারপরে আবার সেকেন্ড কাজে হাত দিতে হবে। ওর ঠাকুরমশাই করবে, ওই গোবর দিয়ে ঠাকুরমশাই করবে বৃদ্ধির সময়। বাবাই এবার রেডি হয়ে নিতে পারলো, এত জলটা ভরে নিই। কলসিগুলোতে তো স্বস্তিক আঁকা কমপ্লিট। এবার হচ্ছে আম্রপল্লবও করে নিয়েছি, এবার হচ্ছে জলটা ভরবো। বাবাই রেডি হয়ে গেছে হালকার উপরে, এরপরে তো আসবে, কটায় আসবে? সাড়ে সাতটা। সাড়ে সাতটা আসবে, ঠিক আছে চল। দেখ আর দেবো আর একটু দেখ, তিনবার দিতে দেবো।
ফাইনালি আলতা পরানো কমপ্লিট, তোরাও পরিয়ে দিয়েছে, এবার ও শুয়ে পড়ুক, তারপরে বাকি কাজ যা আছে আমি আর ওর মা করে নেবো। ফোনের যা কাজ ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা ছটা। এখন যাই একটু গিয়ে শুয়ে থাকি, এই মাঝে এর মাঝে ছেলে উঠবে, একবার দুধ খাওয়াতে হবে। এখন ছটার সময় উঠে আর কী করবো, দিদিও একটু শুয়ে নিক, বাবাইকে বললাম একটু শুয়ে নে, যত একটু ঘুম হয়, কারণ সারাদিনের ধকল যাবে ওর, আমাদের সবার। সো চলো একটু শুয়ে নিই, সকালে উঠে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গুড মর্নিং মামা, গুড মর্নিং। ঠিক টাইমে উঠেছে, আমার ওর ভাত করাও হয়ে গেছে। আমি যাই আবার জলদি স্নানে, ব্যাস হয়ে গেল জলদি স্নানে। ওর বাবা ওকে একটু দুধ খাইয়ে দিক। আজকে ঠিকঠাকই ঘুমিয়েছে বলো, অতটা প্রবলেম হয়নি। এরপরে আমি ছেলেকে স্নান করাবো। আমি শুধু তেলটা আনতে ভুলে গেছি। দিদি তোমাদের কাছে নারকেল তেল আছে? তাহলে ওকে ক্রিম আমি একটু বুকে পিঠে দিয়ে, নাহলে ক্রিম মাখিয়ে স্নান করাবো।
আরে সর্ষের তেল মাখিয়ে স্নান করো।
না, আমি একদিনের জন্য আমি সর্ষের তেল মাখাবোই না। ছেলের খাবার রেডি। বাবা এত ছোট প্রেশার কুকার, মানে দুটো বেলার খাবার করতে গেছে, আর কি অবস্থা প্রেশার কুকারে। আর এই যে ক্যামেরাম্যানও এসে গেছে, এই যে ম্যাডামের বৃদ্ধির লুক। তো তো শীতল ম্যাডাম কাহা পর হ্যায়? সকালের লুচি আর তরকারি। তরকারি কি আসছে? চারটে দেবো লুচি,
এখন হ্যাঁ, চারটে না দুটো দাও, দুটো লুচি আর একটু তরকারি। ব্যাস, সকালবেলায় ফ্রেশ হওয়া হয়ে গেছে। এই যে কুট্টুর ওখানে বসে আছে দাদুর কাছে, একটুখানি খেয়ে নি হালকা করে।
আর দেবো তরকারি? দুটো লুচিতে হবে।
না না, ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাবো না বেশি। আর এই যে ফটোগ্রাফাররা এখানে এসছে, দিদি রেডি।
হ্যাঁ
জামাইবাবু আপনি, আপনার স্নান হয়নি জামাইবাবু? যান যান, আপনার আপনি তো বৃদ্ধিতে বসবেন তো, যান স্নানে যান।
আপনারা খেয়েছেন?
এই যে বউ, আমার ভাগ্নি, বড় ভাগ্নি, সুন্দর লাগছে, ভালো লাগছে। যা যা, এবার আস্তে আস্তে রেডি হ।
টোপর টোপর পড়েই আছে মেয়ে, তো টোপর পড়েই আছে।
নম গন্ধধরা দুরাধর্ষাং নিত্যপুষ্টাং কারিষ্ণীং ঈশ্বরীং সর্বভূতানাং তামপাহিবে শ্রীরাম অনেন।
আবার লোডশেডিং হয়েছে, কারেন্ট অফ, অন্ধকারের মধ্যে এখন ছেলেকে খাওয়ানো হচ্ছে। আর এই যে আম্মা বসেছে এখন ব্যান্ড পার্টি নিয়ে,
বাজাও বাজাও, চলো ওরা তো দাও, ওরা তো দাও।
ব্যান্ড পার্টি এখন কাজ করতে বসেছে।
উলু দিলে না?
উলু দে, উলু দে, রিকা একটু গানটা গেয়ে শুনিয়ে দে তা। তুই গানটা কিন্তু শোনাসনি অনেকক্ষণ।
সবাইকে বলছি আমি নতুন পাঞ্জাবি পরেছি। বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো। আহ, ডাকো বাবাকে, বলো আহ, ছুলে হয়ে যাবে তো দিদির গায়ে হলুদ। বলছে, কি বলছো? ও বাবা, বাবা ছেলে দুজনেই হলুদ হলুদ, টুইনিং।
চল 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 চল, সব হয়ে গেল।
চলো চলো চলো, সব হয়ে গেল, চলো চলো, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো। সবাই আয়, আমার বাবা নিয়ে যাবে। ও বাবা, চলো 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 চলো।
Come a little closer. I wanna dance with you. Everything's moving slower. I don't know what it is you do. I've been looking at you all night, trying to figure you out. I just wanna make you smile. Hold your hand in my hand, looking at the sunset. Man, you're looking good tonight. I wanna kiss you before the sun goes down. It's what you're doing, making me feel like I'm falling. And when you're moving, I can hear my calling. There's no one else here that I see but you. It's what you're doing that's making me feel like I'm falling. Yeah, I'm falling in love. Mm, falling in love. You set my wheels in motion. I'm going crazy for you. Eyes cut me like the ocean. I can see you want this too. 'Cause you've been looking at me all night.
এবার আমরা যাচ্ছি খেতে বিয়ে বাড়িতে। আমার ছেলের খাওয়া গেছে, সময় চুলটাও ঠিক করে দাও তো।
ঠিক করছি তা হচ্ছে না। করবো করবো করবো।
ও মা গেগা, আমার ছেলের গোগো ঠিক চোখে পড়ে, ও মিস করে না। চলো, দাদারাও এসে গেছে, আমরা খেতে যাবো। আসো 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 আসো। ডেকোরেশন চলছে, এখনো কমপ্লিট হয়নি। এই এখানে মনে হচ্ছে ফটো আছে না বাবাইয়ের?
হ্যাঁ, ওটা এখন উল্টো করে রাখা আছে।
হ্যাঁ, এখন কেন সবাই দেখবে। এখানে মনে হচ্ছে গনু বাবা বসবে।
চল। হুম,
চলো, গনু বাবা টেবিল রেডি, খাবারের গন্ধ বেরিয়েছে। তোমাদের এখন অল্প স্বল্পই দেখিয়ে দিচ্ছি, কারণ এখনো পুরো কমপ্লিট হয়নি। এখানে সব খাওয়া দাওয়া চলছে।
আমরা এর পরেরটায় বসবো।
এবার আমরা খেতে বসবো, মা বসে গেছে ওখানে, জিকো, আমি আর দাদা বসবো, মানে বাবুদা, আর বাকি বৌদি, সানা, মা এখানে বসবে। টোটাল সাতজন আছি, তিন চার করে বসে যাচ্ছি। আর রিকোর খাওয়া তো কমপ্লিট, এখানে ওনাদের খাওয়া সব কমপ্লিট। ঠিক আছে গুন্ডা, ওকে নিয়ে খেতে পারবে নাকি আমি দাঁড়িয়ে যাবো?
না না, আমি খেয়ে নেবো, তুমি যাও, ওটাকে ধরো, আমি হাত ধুয়ে আসি।
প্লেট প্লেট দেখো সাবধানে, সে তো আমি ধরছি না, প্লেটটা সাবধানে। এই ব্যাচটাই শেষ, আমরাই লাস্ট ব্যাচ, খেয়ে নিই, তারপরে তো আবার কাজকর্ম আছে অনেক। রাত্রে কি হবে, কতক্ষণ কখন খাবো না খাবো জানি না, পেট ভরে খেয়ে নিতে হবে এখন। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, হাঁপিয়ে গেছে, জল চাইছে, জল দিই। এখানে রিকো খেতেই দিচ্ছে না আমার মাকে, আমি আগে হাত ধুয়ে আসছি, দাঁড়াও।
সবাই এক্সকিউজ করো, বিছানার অবস্থা বুঝতেই পারছো, মেয়ের বিয়ে বলে কথা।
আমার অবস্থা মাঝখানে সেই দুপুরের পরে এখন দেখা হচ্ছে, because আসার পরে এসে মানে চলছে।
হ্যাঁ বাবা, পুরো যুদ্ধ ঝড় বয়ে গেছে। আর এই প্রথমে তোমরা দেখে নাও আমার বাবার সাজ, এই হচ্ছে আমার বাবার সাজ, তার বাবার বাবার সাজ, আর এই যে মানে আর এই হচ্ছে আমার সাজ, একটু দেখিয়ে দাও।
তার বাবার বাবার সাথে মানে হুম, এই যে হ্যাঁ, ওইখানে আম্মা বসে আছে, ওখানে আম্মা বসে আছে।
এই যে, আর সরি হাতে জুতো,
চলো সবটা দেখাবো।
এই যে পিছনে চুল।
হুম চলো, এই যে আসল তো এই নিয়ে।
হ্যাঁ চলো এবার সব হয়ে গেছে, এবার আমরা বেরোবো তালা দিয়ে। হ্যাঁ এই যে আমার বাবা, আমার বাবা আজকে পুরো হলুদ পাখি হয়েছিল, পুরো হলুদ, সকালে হলুদ, এখন হলুদ, এটা কোইন্সিডেন্স হয়ে গেছে, নাহলে আমরা অন্য কালার নিতে পারতাম।
ওকে ঠিক আছে। হুম না, কোইন্সিডেন্স না, আমাদের কাছে অপশন ছিল না।
হ্যাঁ সেটা ঠিক, হ্যাঁ
এটা তো ওই শান্তিনিকেতন থেকে কেনা, সকালে যেটা পড়েছিল ওটা হলুদ ছাড়া ও সাইজে পাইনি।
পাইনি। চলো ফাইনালি ফটোটা ঘুরিয়েছে আহানা এন্ড অভিনব, এই যে groom অ্যান্ড bride, আর হলো সাজানো। রিকো গনু বাবাকে নমস্কার করছে।
জয় গনু বাবা, জয় জয় গনু বাবা। চলো চলো,
জয় গনু বাবা। হ্যাঁ পরেই থাকুক, ভাল লাগবে, গলাটা ভরা যাবে।
দাঁড়া দাঁড়া, ঠিক করবি একটুখানি, দাঁড়া।
আর একটা এরকম পুঁতির হার ছিল,
জেঠুরি ছিল।
এই দুটো লেন্থ একদম অলমোস্ট সেম সেম হয়ে গেছে, ওই জন্য।
সেম হয়ে গেছে। এটাকে একটু তুলে একটু টাইট করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা আছে তো, এটা ঠিক আছে।
ঠিক আছে, দুটো হার আলাদা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, দুটো আলাদা বোঝা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
দেখে দাঁড়া।
ঠিক আছে। আ গোগো, গোগো এসে গেছে। আহ আহ তুমি পাটা ফেলে হাঁটো, টানছে তো তোমার চুলটা না ঠিক করতে হবে, চুলটা মুখের উপরে।
পাটা ফেলে, হ্যাঁ বাইরে কিন্তু ঠান্ডা।
দাঁড়া মা দাঁড়া,
বর একদম কাছাকাছি এসে গেছে। আর করতে দেবে কটা বাজে? সাতটা আটত্রিশ বাজে। এখনো আশীর্বাদের পর্ব বাকি। এই যে বিয়ের মণ্ডপ সুন্দর সাজানো হয়েছে, আর মেয়ে উপরে রয়েছে, আর বরের বসার জায়গা আছে এটা ঠিক পাশেই, এখান দিয়ে সোজা গিয়ে পাশেই। আর আমার হনুমানটা এখনো খুব দুষ্টুমি করছে, খালি বাবার কোলে উঠে বসে আছে।
এনেছিস?
আচ্ছা বরণডালা আমি এখানে জ্বালিয়ে দিয়েছি প্রদীপ। দিদি মিষ্টি নেই তো আমি এটা নিয়ে যাচ্ছি, দিদি এটা দিতে ভয় পাচ্ছে না, ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি।
তিনবার করেছো?
এবার মিষ্টি খাওয়াও।
দাও দাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি বললে নেমো, তাপ দাও।
দাঁড়া আমি এই সাইডে ধরছি,
দাঁড়া দাঁড়া, তুমি নেবো না,
দেখি সাবধানে।
তিনবার দিয়েছো?
দাঁড়াও এবার মিষ্টি খাইয়ে দাও।
করা শুরু হলো কিন্তু এবার না
অল্প অল্প, না না এখন অল্প দে,
তিনবার না একবার? একবার তিনবার না একবার?
আমায় জল খাইয়ে দে, তুমি নিয়ে যাও দিদি, নিয়ে চল। আসুন।
বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছি আমি, অনেকটা অনেকটা বড় হয়ে গেছি।
ডান হাতের অনামিকা। হ্যাঁ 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 ঠিক আছে তো মা?
এই যে এইখানে এখন লাইটের সেট আপ করা হচ্ছে, ভেতরে যেহেতু স্পেস কম, প্লাস নারায়ণশিলা বসে গেছে, সো ওখানে এখন মালাবদল নারায়ণশিলার পাশ দিয়ে ঘুরে করা যাবে না। তো সাত পাকের যে ঘোড়াটা হয় সাত পাক, প্লাস হচ্ছে শুভদৃষ্টি। এখানে আর কি হবে? শুভদৃষ্টি হচ্ছে আর সাত পাকের ঘোড়াটা, আর কিছু তো নয়, শুভদৃষ্টিটা। ও আচ্ছা, শুধু শুভদৃষ্টিটা এখানে হবে, পিঁড়িতে এনে যেটা হয়, তো তার জন্য এই জায়গাটাতেই সেট আপ করা হলো, আমি দেখাচ্ছি। এই আর একজন সমানে দুষ্টুমি করেই যাচ্ছে। একটা আলো লাগিয়েছে, এখানে একটা আলো লাগিয়েছে, এখানে পিঁড়ি, এইখানে হচ্ছে বর দাঁড়াবে ওইদিকে মুখ করে, আর বাবাই ওদিক দিয়ে আসবে, এইখানে শুভ দৃষ্টিটা হবে।
ভালো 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 করে বসো।
তুই তুই ডান হাতে একজনের গলা ধরবি, বাঁ হাতে পান ধরবি, ডান হাতে যে থাকবে তার গলা ধর। কি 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 হয়েছে আমার বল এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম তাই। তুই ঘাট ধর, ঘাটটা ধর, ঘাটটা ঘাটটা ধর। ব্যাস ব্যাস, চুপ, কাঁদবি না। ব্যাস, চোখ বন্ধ করে নে, চোখ বন্ধ করে নে। এটা একটু সরাও, ওটা সরাও, ওটা একটু পা দিয়ে সরাও, ওটা পা দিয়ে সরাও। ঘাড় ধর, আস্তে আস্তে আস্তে, স্লোলি, আস্তে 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 আস্তে, ঘাটটা তুই ধর, তুই ঘাট ছাড়িস না।
পারবে না, চলে যাবে,
কত পাক লাগবে বলেন না?
সাত পাক, সাত পাক। আপনি গুনুন, আপনি গুনুন।
আমার কোনো নেই।
হ্যাঁ হ্যাঁ, আরে ঘাটটা ধর, এই মেয়েটা না, ঘাট ছাড়িস না, একটু হবে।
তুই ঘর ধরে থাক, তুই কিছু করবি না। পড়বে না, পড়বে না। না না না, পাঁচবার হয়েছে তো, উনি গুনছে।
ছয় বলতে
এই তো ছয় বার এটা। আরেকবার লাস্ট লাস্ট
আমি রয়েছি তো, আমি রয়েছি তো।
হয়ে গেছে।
তারপরে এখন তোলে না, কিছুই তো করতে দিল নামিয়ে দাও না,
মালা বদলের সময় এখন না। না না থাক না,
তাহলে ভালো রাখতে পারলে ভালো। এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। পানটা দুয়াতে ধরো, দুয়াতে তুলে পান ধরো, এদিকে টাকা অন্যদিকে তাকিয়ে না, আস্তে আস্তে পানটা খোলো, পানটা খোলো, আর উনুরা পানটা
পানটা ফেলে
না, একটু বড় বড় লম্বা আছে টানো, আর লম্বা আছে টানো, ধরো ধরো, মালা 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 মালাটা পরাও, তোমার মালাটা পরাও। আবার আবার
এই যে বিয়ে অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। ছেলে ছেড়ে দে, ছেড়ে দে, অত লাগবে না। এটা তো ছাড় না জিকো, কেন কাঁদাচ্ছিস? এই যে ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, এতক্ষণ তাণ্ডব লীলা চলেছে না। আর এই যে বিয়ে এখানে শুরু হয়ে গেছে, আমি এই জাস্ট আসতে পারলাম।
বিষ্ণু পরমং পরমং বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে ওম স্বাহা।
কালকে রাত্রিবেলা যতটুকু বিয়ের ওখানে সাত পাকে ঘোরা অবধি নিতে পেরেছি, তারপরে আর কিছু পারিনি, কারণ তারপরে মোটামুটি অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে শুরু হয়েছে ছেলের দুষ্টুমি। তার আগে তো ছেলেকে খাইয়ে দিয়েছিলাম অনেক কষ্টে, তারপরে শুরু হয়েছে ছেলের দুষ্টুমি, মানে ঘুমের পালা, কিন্তু ঘুমোতে পারছে না, অত আলো অত লোকজন, তার মধ্যে আউটফিটটা যতই হোক একটা wedding আউটফিট, বাচ্চারও কমফোর্টেবলের ব্যাপার আছে, তত কমফোর্ট পাচ্ছিল না বলে একদম তুমুল। তখন মানে বাবা আর মাকে ছাড়া কাউকে ই করছে না, সৌম্য সন্ধ্যা থেকে নিয়েছে, ও আর পারছে না রীতিমতো। লাস্টে তারপরে আমি নিই, ওই জন্য কালকে ঠিকভাবে শেষের দিকে কোনো ব্লগ করা নেই। সিঁদুর দান যেটা ইম্পর্টেন্ট মেইন জিনিস, এটা ঠিকভাবে নিতে পারিনি। সো যাই হোক, ওভারঅলে এখন আবার আজকে সকাল থেকে ওই ভিডিওটাই আমি কন্টিনিউ করছি, আর দেখতেই পাবে যা যা ওরা এখন গিফট সব দেখা দেখি হবে, সব খোলা হবে, এইগুলোই এখন চলবে। সো চলো আজকে বাকি ওই ভিডিওর সাথে এই ভিডিওটা জুড়ে আমরা আজকে পুরোটা কন্টিনিউ করবো। কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানিও।
এইটা মনে হচ্ছে ওর কোনো বন্ধু দিয়েছে।
এই যে এখানে সব গিফট দেখার জন্য বসা হয়েছে। ওটা কি ফার্স্ট, এটা কি
এটার সঙ্গে মানে একটা ফুলের ইয়ে শাড়ি আর একটা ডিনার এটা
ডিনার সেট। এই যে আমার বাবাটা এইমাত্র উঠেছে। তুই কিছু বেডশিট নিয়ে যাবি, মুম্বাইয়ে তো লাগবে, বেডশিট কিছু নিয়ে যাবি, ওটা তো হ্যাঁ লাগবে, বেডশিট প্রচুর লাগবে তোর।
এটা খুলবো? হ্যাঁ, ওই কমপ্লিট খুলে দেখে নাও ডিজাইন কেমন, লাগবে
ও এটাও ভালো দেখতে, নতুন বউয়ের জন্য খুব ভালো, এটা এটা ভালো দেখতে, এটা নিয়ে যাস। কি দেবে? আচ্ছা ওকে একটা র্যাপার দাও তো,
ওই ইয়েটা দাও, বোটা দে।
এই বোটা দে বাবা, বাবিন বোটা দে ভাইকে।
আচ্ছা ঠিক আছে।
না বড় কাপ একটা দাও, ছোট কাপ দিও না, বড় কাপ একটা দাও। হ্যাঁ সব বোঝে আমার ছেলে, বোঝনদার।
এটা কি মাসি দিয়েছে না মনু দিয়েছে?
হ্যাঁ বাহ, এই শাড়িটা কি সুন্দর দেখতে, এই শাড়িটা কি সুন্দর দেখতে।
হুম,
আসো একটু কাছে।
কালারখানা খুলে দারুণ লাগে।
শাড়িটা খুব সুন্দর হয়েছে, I think এটা দাদারা দিয়েছে।
আঁচলটা না খুলতে হবে না।
বা খুলতে হবে না, খুলতে হবে না, যেরকম সেট আছে থাক। রিচুয়ালসটা করে নি, তারপর স্নান করে নেবে। ঘুরে দেবো কটা বাজে, এনার খাওয়া হয়েছে, আমি শুধু মাথাটা আজকে ধুয়ে দেবো, আজকে স্নান করাবো না। আর এখানে হচ্ছে আমাদের এই বাড়ির তত্ত্বের তত্ত্বসূচি সব রেডি হচ্ছে, ওগুলো হয়নি। ওরা দুজনে পাশাপাশি দাঁড়াও,
এরকম ভাবে নাকি ওইটা দিয়ে
জল ছিটিয়ে দিলেই হবে, মাথা এখন ঢালতে হবে না, বারান্দায় তো মাথায় ঢালতে হবে না। দুজনে মাথা নিচু করো, তিনবার ছিটিয়ে দাও।
বক্সটাই না পড়ে।
বাড়িতে জল ছড়াছড়ি হলো।
নাও এবার দুজনে দুটোতে দিতে যাও।
হ্যাঁ, এবার সাইডে চলে যাও।
চল
আমাদের সমস্ত রেডি, বিদায়ের টাইম হয়ে গেছে। কনেকে দেখে হয়তো বোঝা যাচ্ছে না সেরকম, এরপরে বোঝা যাবে। ওখানে পৌলমি বিজি রয়েছে।
আমাদের পূর্ব দিকে মুখ করে বসতে হবে। এবার প্রবলেম হচ্ছে, দরকার হলে টেবিল একটু পিছানো যেতে পারে,
ঠিক আছে
এদিকে না বসার জায়গা নেই।
ঠিক আছে, টেবিল আরো টেনে দিচ্ছি। এই যে এখানে এসছেন দাদা অভিনবর জামাইবাবু। ফটোগ্রাফার একটু লেট করলো, এখন ঘড়িতে বাজে হচ্ছে চারটে পঁয়তাল্লিশ বেজে গেছে। কিরে একটু চিন্তা হচ্ছে নাকি? চিন্তা হচ্ছে। Good good answer. Rico কই? যা রিকো দেখতে পাচ্ছে না রে।
কমপ্লিট সমস্ত আশীর্বাদ পর্ব। এইবারে বেরোচ্ছে বর বউ। কাঁদিস না, কাঁদিস না, চল হাসি মুখে। হুম, জামাইবাবু কোথায়? সাবধানে সবাই নামবে, বাবাই দেখে সাবধানে।
এই ওরা ছাড়ার আগে যেন জলটা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সাবধানে সব ভালো করে বাবাই, ঠিক করে, ঠিক আছে?
কোনো চিন্তা নেই।
অভিনব ঠিক করে দেখে। বাবিন সিট বেল্ট দে, বাবাই কাঁদিস না আর।
সো এই জাস্ট ওরা বেরোলো, আর এই টাইমটা থেকে হচ্ছে মানে মেয়ের বাড়িতে সব অনুষ্ঠান শেষ। মেয়ের বাড়িতে হচ্ছে এখন একটু মন খারাপের টাইম, আর এখান থেকে শুরু হয় ছেলেদের বাড়িতে আনন্দের টাইম, এবং সেটা তো এক্সটেন্ড করেই মেয়ের বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়। যাই হোক, দিদিভাই মামনি এরা দুজনেই বেশি মন খারাপ হবে, একজন মা আর একজন আম্মার থেকেও বেশি কিছু, কারণ ও বাবাই বেশিরভাগ টাইমটা স্কুলিং মোটামুটি এই বাড়িতেই হয়েছে, তো সেই কারণে আম্মার সাথে ওর বন্ডিংটা অনেক বেশি মানে স্ট্রং, মায়ের সাথে যেরকম স্ট্রং আম্মার সাথেও স্ট্রং। সো যাই হোক, সব মিলিয়ে গুছিয়ে যার জন্য আওয়াজ পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, ঝটপট করে আমরা এবার বেরোবো। টুকটাক যা গোছানো রয়েছে সেগুলো গোছাবো। এই জাস্ট আমি একটু খেলাম, দিদি তো খেলোই না, বললো যে না এখন আর খাবো না, অনেক বেলা হয়ে গেছে। এই সব কিছুর মাঝে যদি খেতে বসতাম তাহলে ওদের বেরোতে অনেকটা লেট হয়ে যেত। আর ওই বাড়ি থেকে বলে দিয়েছিল কালকে যে ওদের সাড়ে চারটে ম্যাক্স টু ম্যাক্স পাঁচটার মধ্যে বের করে দিতে, কারণ ওদের অনেক প্ল্যানিং রয়েছে, বাজি ফাটিয়ে বউকে না মানে একদম অনেক দূর থেকে ব্যান্ড পার্টি দিয়ে নিয়ে যাবে। সো সব মিলিয়ে গুছিয়ে পাঁচটার মধ্যে যে বার করতে পেরেছি এই অনেক, পৌনে পাঁচটার মধ্যে ওরা বেরিয়ে গেছে। যাই হোক, এখন ঝটপট করে সব গুছাবো, কি কি ফেলে না যায় এটা হচ্ছে চাপ। ছেলেরগুলো যেন সবটুকু নিয়ে যায়, বাকিগুলো দিদির কাছে থাকলেও দিদি পরে যখন যাবে নিয়ে যাবে, সেটা আলাদা ব্যাপার। ব্যাস দিদি মানে ওইগুলো গুছিয়ে রাখবে, শুধু ছেলেরটুকু নিয়ে যেতে চাই।
এই আর হয়েছে, একটা একটা করে ফেলছে। যাই হোক চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা যাতে মিস না হয়। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, tata.
Come a little closer. I wanna dance with you. Everything's moving slower. I don't know what it is you do. I've been looking at you all night, trying to figure you out. I just wanna make you smile. Hold your hand in my hand, looking at the sunset. Man, you're looking good tonight. I wanna kiss you before the sun goes down. It's what you're doing, making me feel like I'm falling. And when you're moving, I can hear my calling. There's no one else here that I see but you. It's what you're doing that's making me feel like I'm falling. Yeah, I'm falling in.